সুপ্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। আধুনিক ও দ্বীনি শিক্ষার সমন্বয়ে একটি অনন্য প্রতিষ্ঠান মাদ্রাসাতুল হাদিস। মাদ্রাসাতুল হাদিস, স্থান পুঠিয়ার পাড়, সরিষাবাড়ি, জামালপুর। আমাদের বিভাগসমূহ: নুরানি বিভাগ প্লে থেকে তৃতীয় শ্রেণী পর্যন্ত। তাই আর বিলম্ব না করে আপনার আদরের সন্তানের মানসম্মত লেখাপড়া নিশ্চিত করতে ভর্তির জন্য আজই যোগাযোগ করুন মাদ্রাসাতুল হাদিসে, পুঠিয়ার পাড়, সরিষাবাড়ি, জামালপুর। সম্মানিত অভিভাবক বৃন্দ, আপনি কি আপনার আদরের সন্তানের মানসম্মত লেখাপড়া নিয়ে ভাবছেন? আপনি কি আপনার আদরের সন্তানকে কোরআন সুন্নার আলোকে একজন আলোকিত মানুষ ও একজন দ্বীনের দায়ী হিসাবে গড়ে তুলতে চান? তবে আর বিলম্ব না করে আজই ভর্তির জন্য যোগাযোগ করুন মাদ্রাসাতুল হাদিসে, পুঠিয়ার পাড়, সরিষাবাড়ি, জামালপুর। সন্তান আপনার, দায়িত্ব আমাদের। তাই নতুন শিক্ষাবর্ষে আপনার সন্তানকে অন্য কোনো প্রতিষ্ঠানে ভর্তির পূর্বে একবার আসুন মাদ্রাসাতুল হাদিস। মাদ্রাসাটি পরিদর্শনের আমন্ত্রণ রইল। ভর্তি এবং বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন mobile zero one three double zero five eight double eight zero one. আমাদের প্রতিষ্ঠানে অধ্যয়ন করে সাফল্য কুড়িয়ে আনুক আপনার আদরের সন্তান।